তো এই যে আমাদের রেডি হয়ে গেছে গাইস, মা একটু ধরে দিয়েছে। তো মা এখান থেকে কাঠ আনছে, আমি ওই পাশ থেকে কাঠ আনবো। তো এই যে গাইস আমাদের হচ্ছে আমাদের কুকুর ঘুমাচ্ছে। আমার এখন শুরু হচ্ছে, তো আমি এখন যাচ্ছি বসে রোদে। তো প্রথমে একটু ফ্রিজ থেকে একটু পরিষ্কার করে নিতে হবে। আর এই যে আমাদের ব্ল্যাক কফি রেডি, আর আমাদের নাস্তা তৈরি হচ্ছে। দিন একটা ধরাট বানাতে, ধরাট হচ্ছে মাচা। তো আমি মাচা বানাচ্ছি এখন, তো বানানো প্রায় হয়ে এসছে, শুধু এই যেই দরমা আছে সেটা পেতে দেবো, ওখানে গিয়ে হয়ে যাবে আমার মাচা। সকালবেলা সাইকেল বার করতে, সাইকেল থেকে কাওয়াসাকি বার করতে ভুলে গেছি, তখন বার করছি আমি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এইখানে আছে ছোট ছোট মাল, আর এখানে আছে সেজো সেজো মাল, আর এটা হলো মেজো মেজো মাল, এটা হলো বড় মাল, মানে সব একদম লাইনে রেখেছে গাইস। এবার আমি এইটাতে উঠবো ভাবছি, তো এটা ভার নিতে পারবে নাকি ঠিক নেই, তার জন্য ওইটাতে চেষ্টা করবো। ও ভাই সাহেব পিছলে যাচ্ছে গাইস, এটা এর থেকে ভালোভাবে লাভ দেওয়া। তো আমি একা আছি বলে ওটাকে তুলে নিয়ে এখন যাই, তোমাদেরকে দেখাতে তো পারবো না, মানে বসানোর পর দেখাচ্ছি। তো এই যে আমাদের রেডি হয়ে গেছে গাইস, মা একটু ধরে দিয়েছে। তো মা এখান থেকে কাঠ আনছে, আমি ওই পাশ থেকে কাঠ আনবো। তো এই দেখো শীষ কাঠ কিন্তু শুকনো, এটাকে উপরে এইভাবে রেখে দেবো। এগুলো আমাদের গানের দল খাওয়াতে হবে, তখন অনেক বেশি কাজে আসবে। দেখাচ্ছি আমাদের কোনগুলো পরিষ্কার করতে হবে, গানে গান চলে আসছে, তো কোনগুলো পরিষ্কার করতে হবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো এই ঝুল যেগুলো আছে, আর মায়ের ফোনটা বাজছে, মায়ের ফোনটা আগে দিয়ে দেবো। তো এরকম এগুলো এগুলো পরিষ্কার করে নেবো। তো দেখো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। আমি এখন মা চাইছে সরষের তেলের বোতল আর গ্যাস লাইট। গ্যাস লাইট কোথায়? এতেই আছে। পেঁয়াজের পেঁয়াজ কাটা, তো আমি কোনোদিন খাইনি, তো সরব জেসিদের দেখেছি খেতে ওইভাবে। তো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তোমরা জানো তো আমার মাছ ভালো লাগে না, কালকে অষ্টমী দিনে চুনো মাছ দিয়েছে মাকে, মাছ ধরেছিল ওরা তাই দিয়েছে। তো আমার মা এখন পুজো ধরিয়ে তারপরে ভাত খাবে, তো আমি প্রথমে কেটে কুটে নিই, তারপরে আমি খেয়ে দিয়ে দেখা যাবে। তো এই যে গাইস আমাদের হচ্ছে আমাদের কুকুর ঘুমাচ্ছে, এই যে।
ওকে ভিডিও কল লাইভ এই যে আসে।
তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন কি করবো সেটাই ভাবছি। যদি তোমাদের যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তোমরা জানি আমি লাইক করবা না, সাবস্ক্রাইবও করবা না, তাও বলি বাই বাই।